সালামু আলাইকুম, আবার চলে আসলাম মক্কা মদিনা মোটরসে মোটর সাইকেলের ভিডিওর বিস্তারিত নিয়ে। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর ভিডিওটি কন্টিনিউ দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো পেয়ে যাবেন আপনার পছন্দের গাড়িটি। আজকে যে গাড়িগুলো রয়েছে, 5টি পালসার রয়েছে, অ্যাপাচি রয়েছে, gixxermonoton রয়েছে, হিরো ইগনিটর রয়েছে, ডিসকভার রয়েছে, তারপরে FZS version 3 রয়েছে। এবং যারা গাড়ি বিক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, 01309206518। আজকে 1,30,000 টাকায় পেয়ে যাবেন gixxermonoton, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। চলেন দেখে দিই গাড়িটি। 70,000 টাকায় পালসার সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন। ততক্ষণ দেখে ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে সব দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন জিক্সার 17-র মডেল, ব্লু অ্যান্ড হোয়াইট, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে, digital number, smart card, gixxermonoton. Gixxermonoton যারা গাড়ি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন মক্কা মদিনা মোটরসে। মাত্র 1,30,000 টাকায় পেয়ে যাবেন এই জিক্সার মনোটনটি। এরপরে যে গাড়িটি দেখাবো, Hero Ignitor, Hero Ignitor 125 CC, সুন্দর কন্ডিশনের গাড়ি। এটাও digital number, smart card, fresh কন্ডিশনের গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন চকচকে ঝকঝকে, মধুর মতো, মধু মধু মামা মধু মধু রয়েছে গাড়িটিতে। যারা এই গাড়িটি নিতে চান দ্রুত যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশনে রয়েছে, মাত্র 70,000 টাকা পেয়ে যাবেন এই হিরো ইগনিটরটি। Pulsar single disc, Pulsar single disc 2021-এর মডেল, 26,000 কিলো চলা, 2021-এর মডেল, 26,000 কিলো চলা, ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে। Pulsar single disc, digital number, smart card, digital number, smart card, জয়পুরহাটের নাম্বার, পালসার সিঙ্গেল ডিস্ক, মাত্র 26,000 কিলো চলেছে, সুন্দর কন্ডিশন। পালসার সিঙ্গেল ডিস্ক যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দাম 1,35,000 টাকা, 1,35,000 টাকায় পেয়ে যাবেন পালসার সিঙ্গেল ডিস্কটি। এরপরে যে গাড়িটি দেখাবো এটাও Pulsar single disc, Pulsar single disc, সুন্দর কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন। পালসার সিঙ্গেল ডিস্ক 2017 model, digital number, smart card, সুন্দর কন্ডিশনে রয়েছে। এই গাড়িটির প্রাইস, আস্কিং প্রাইস 1,05,000 টাকা। 1,05,000 টাকায় পেয়ে যাবেন পালসার সিঙ্গেল ডিস্কটি। আবার দেখাবো একটি পালসার সিঙ্গেল ডিস্ক, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশনে রয়েছে পালসার সিঙ্গেল ডিস্ক, ফুল টাকার number, digital number, smart card, fresh condition রয়েছে, দেখতে পাচ্ছেন। এই গাড়িটির আস্কিং প্রাইস 85,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। পালসার সিঙ্গেল ডিস্ক, ফুল টাকার number, digital number, smart card, যারা গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। Discover 125, Discover 125, মাত্র 9,000 প্লাস কিলো চলা, সুন্দর কন্ডিশনের, দেখতেই পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে, নতুনের মতো চকচকে ঝকঝকে। 9,000 প্লাস চলা গাড়ি যারা নিতে চান ডিসকভার 125, এটার এখনও শোরুম পেপারস কাগজ, যে গাড়িটি নেবে তার নিজ নামে গাড়ি হয়ে যাবে, সুন্দর কন্ডিশনে রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস 1,30,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। আবার দেখাবো Pulsar double disc, Pulsar double disc, digital number, smart card, 2021-এর model, সুন্দর কন্ডিশন রয়েছে, ফ্রেশ কন্ডিশনের অল্প চলা গাড়ি যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটির প্রাইস 1.5 লক্ষ টাকা, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অল্প চলা গাড়ি যারা নিতে চান ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, আমাদের সাথে যোগাযোগ করবেন মক্কা মদিনা মোটরসে। এরপরে যে গাড়িটি দেখাবো FZS version 3, fresh condition, FZS version 3, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে।
Digital number smart card, digital number smart card. সামনের থেকে একটু দেখতেই পাচ্ছেন সুন্দর কন্ডিশনে রয়েছে FZS version 3। এই গাড়িটির আস্কিং প্রাইস 1,80,000 টাকা। 1,80,000 টাকায় পেয়ে যাবেন FZS version 3 20-এর model, digital number smart card. এরপরে যে গাড়িটি দেখাবো অ্যাপাচি RTR, Apache RTR 2021 model. নাম্বারের টাকা জমা দেওয়া রয়েছে কিন্তু ফাইল জমা দেওয়া হয় নাই। যে গাড়িটি নেবে তার নিজ নামে গাড়িটি হয়ে যাবে। অ্যাপাচি RTR, যারা গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশনে রয়েছে গাড়িটির। আর এই গাড়িটির আস্কিং প্রাইস 1,30,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Pulsar double disc, Pulsar double disc সুন্দর কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন। ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, সুন্দর কন্ডিশনে রয়েছে পালসার ডাবল ডিস্ক। যারা এই গাড়িটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস 1,40,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।